হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। যাই হোক বন্ধুরা, এখন বাজে রাত সাড়ে চারটা, আমরা কাজের জন্য উদ্দেশ্য হয়েছি। যাই হোক বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ভিডিওটা। বন্ধুরা, এখন তো অনেক রাত্র, ভোর রাত্রে সবাই ঘুমে। যাই হোক বন্ধুরা, রাস্তাঘাটে দেখা যায় না যে একটা, এখন এই রাস্তাঘাটে যত লোক থাকবে সব চোর সাইজ চোর, ছিনতাইকারী। যাই হোক, হয়তো আমাদের এলাকাটা পরিচিত, বেশিরভাগই লোক পরিচিত, এর জন্য এরকম কোনো বিপদ আপদ হয় না। দেখুন রাত্রে ভিউটা, কোনো একটা লোকজন নাই রাস্তাঘাটে, একটা লোকজন নাই। যাই হোক, ওই যে একটা লোক দেখা যাইতেছে, এখন আর ক্যামেরা অন করবো না, মনে হয় ছিনতাইকারী বা ফুটপাতের লোক, সমস্যা। যাই হোক বন্ধুরা, বিদেশের বাড়িতে কখন কার ডিউটি কেউ বলতে পারে না, ঠিক আছে, কারণ নাইট ডিউটি। আর এই আর অ্যাকচুয়ালি আমি কোনো কাজকর্ম এরকম করি না, আমি নিজের বাংকারের ব্যবসা আছে ওইটাই করি। ওই মাঝে মধ্যে একদিন দুই দিন কাজ করি, এর জন্য ভোরবেলা বেরিতে হয়। আমার যে কাজটা বাজারে, ওটা ভোরবেলা যায় এই শুরু হয়। যাক বন্ধুরা, আজকে সারাদিনে কি করি না না করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর আপনারা আমার সঙ্গে থাকুন। আজকে সারাদিনে কি করি আমার ভিডিওটা দেখুন, ভালোই লাগে রাত্রে আবহাওয়াটা, সবচেয়ে রাত্রে আবহাওয়াটাই সবচেয়ে বেশি ভালো সব কিছুর থেকে। নীরব, ঠান্ডা, কোনো ওইসই নাই কইসই নাই, নিলিবিলি সব থেকে। যাক বন্ধুরা, আমরা ট্রেন উঠে গেছি। আমাদের রাতের কাজ, আমার বাল রাত্রে ঘুমই হয় না, রাত বারোটা, রাত বারোটার খেলা ঘুম টুম ভেঙে যায়।
এটা আজকে কি মালিকের বউ হইবে লাগা আর কি করা আছে। যাক বন্ধুরা, আমরা ট্রেন থেকে নেমে গেছি। ওই তুমি ওই যে তোমার বোনের জামাই লিগে যে কাগজে জমা দিয়েছিলা না, এটা বাজার না, তুমি টাকা চেঞ্জ করছিলা কেমনে?
একটা টাকা আশির বাইরে ব্যক্তি গেছিলাম, বুঝো নাই?
মানে এই দেশে টাকা দিয়েছিলা?
মানে দেড়শো টাকা দিয়েছে এই নিছি, এই রেটে রেট, বুঝো নাই?
ও রেডেকে মানে এই যে কত দশ ছিয়ানব্বই টাকা দশ না, না তিরানব্বই টাকা দশ না, ইয়ের টাকা কাটিয়ে রাখছিল না?
হ্যাঁ, শেষ সময়
আর যাই করো তুমি, ওই যে একশো আঠারো টাকা রেট ছিল, এটা কোনো কথা না।
একশো আঠারোটা আসলো। হ্যাঁ,
ওই যে যে একশো আঠারো সারা যে ষাট টাকা খরচ, সেটা বাদ দিয়ে লইছো না
হ্যাঁ, ওই ওই হিসেব করি নাই আমি,
তুমি? তোমার যে আমি হিসাব করে দিলাম এখান থেকে, এ বাংলা ওই যে আমার পাঁচতুরে ভাইয়া
বুঝলো না?
বাইরের দোকানটা তোমার কি ভিডিও পাঠাইছিলাম?
কি হ্যাঁ,
ভিডিও দেখছো? যাই বন্ধুরা, আমরা একটা বারে আসলাম, আগে কাপি কপি খাইয়া ঠিয়া লাই, তারপরে যা করি। ভাই আমি কইছি কি, তুমি যে টাকাটা দিয়েছিলা, টাকাটা তুমি মানে রেটটা তো ওই রেটই বুঝলাম, কইছিলা যে আড়াই পার্সেন্ট দেয় হেই দেবা, সেটা কথা কই না যে তুমি লাস্টে যে এটা করলা, আমি তোমার হিসাব করলাম যে ষাট টাকা কম দিচ্ছ না সব সময়।
ষাটটা তো কমই হবে। হ্যাঁ হ্যাঁ, কারণ আড়াই পার্সেন্ট দেওয়া লাগবে,
হ্যাঁ, আড়াই পার্সেন্টের সময় যে একশো আঠারো এক লাখ আঠারো হাজার টাকার উপরে আড়াই পার্সেন্ট দিচ্ছে।
আড়াই পার্সেন্ট দেওয়া লাগবে।
আর আমার যদি এক লাখ আঠাশ হাজার টাকা হয়, আমি সেইভাবে আড়াই পার্সেন্ট তুমি হিসাব করি। যাই হোক বন্ধুরা, আমরা চলে আসছি। দেখুন এই জায়গাটা পুরো এখন ফাঁকা, দশ মিনিট পর দেখবেন পুরা ভরা, দশটা মিনিট পর দেখবেন পুরা জায়গাটা ভরা। এখনই প্রায় দোকানপাট হালকা হালকা আসতে আছে। দশ মিনিট সাড়ে নয়টা দশটা দিকে দেখবেন একেবারে ফুল। আমরা কেবলমাত্র এসে পৌঁছাইলাম, কারণ আমাদের মিলানো থেকে আমরা রওনা দিচ্ছিলাম তো, বাইরেছি রাত্রে, এখন সূর্য উঠে গেছে। যাক বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন। ওই যে আমাদের মালিক এখন তিনি নামাই নাই টেবিল, আজকে আমরা গেলে নামাইবে। ওই যা যাক যাক বন্ধুরা, আমরা দোকানপাট লাগাইছি, এখন আসছে আবার নাস্তা খাইতে। নাস্তা খাইয়া ঠিয়া তারপরে
হ্যাঁ,
ওই যে আমাকে বস বস
বস বস বস
খাও খাও, আস্তে আস্তে খাও। কি আর খাওয়া, খাওয়া আর কবা যে কামাও কামাও শরীর, কামাও শরীর, ফুল ব্যস্ত ফুল ব্যস্ত।
আমি তো
হ্যাঁ
পালাইছি না কম বেড়া মুসলমান রোজার দিনে।
যাক বন্ধুরা, আমি যেই বাংকারটা আজকে কাজে আসছিলাম, এই যে আমাদের সেই বাংকারটা, এটা ব্যাগের। যাক বন্ধুরা, আমাদের কাজ শেষ হয়ে গেছে, এখন বাসার দিকে রওনা হয়েছে। দেখি বাসা যাইতে যেতে কয়টা বাজে। সেই সকাল চারটা থেকে শুরু, কেবলমাত্র বাজার শেষ হইল, বাংকার বুংকার বন্ধ কইরা আসলাম। এখন বাসার দিকে যাইতে আছি। জলদি হও, একটা স্টিক থাকেই লাগে সবসময়। আমার এই শহরটা যে এত ভালো লাগে কয় মতো না, কোনো সময় আহি নাই, এই কাজের উছিলায় আহা। একেবারে এইটা হলো টুরিস্ট কি বিকালবেলা। যাক বন্ধুরা, আমরা যে শহরটায় আছি এটা ইতালির এক্স প্রেসিডেন্ট এলাকা। এটা জানি কার বাড়ি? বেলাসকোনি। যাক, আমাদের মাঝে ইতালির প্রধানমন্ত্রী, এক্স প্রধানমন্ত্রী নাই। এটা হলো তার বাড়ি, ওই যে ওই যে বাড়িটা দেখা যায় দেখুন, ওটা আমাদের ইতালি প্রেসিডেন্ট বেলাসকোনির বাড়ি। সে মারা গেছে দুই তিন বছর হইছে। হুম।